আপনারা যারা পিএসপি ভার্সনে এই ধরনের ব্যাটিং ওয়েবসাইট খুঁজতেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। আমি আপনাদেরকে সুপার লগ ইন করে দেখাবো। এটা এজেন্ট আইডি, ঠিক আছে। যেমন আমি এখানে ক্লিক করলে লাকি মনে এটা হচ্ছে সুপার অ্যাকাউন্ট। তো এখানে আমি কোডটা টাইপ করে দেবো, দেখে দেখে হয়ে গেছে। এখন লগ ইনে ক্লিক মারবো, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সুপার, এই যে দেখতে পারতেছেন সুপার, ঠিক আছে, সুপার লাকি মনি, ঠিক আছে। সো এখানে বিষয়টা হচ্ছে এই যে অ্যাড এজেন্ট অ্যাকাউন্ট, এখান থেকে এজেন্ট অ্যাড করতে পারবো, ঠিক আছে। এখান থেকে এজেন্ট অ্যাড করতে পারবো। এখানে ইমেল দিতে হবে, এখানে নাম, এখানে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপর ক্রিয়েটে ক্লিক করলে সুপার হয়ে যাবে। আপনারা চাইলে আমার কাছ থেকে সুপারও নিতে পারেন বা মাস্টারও নিতে পারেন। সো আমি এখানে এটা লগ আউট করে দিব, মাস্টারটা লগ ইন করবো। এই মাস্টার মনে হয় $500 আছে, কয়েন আর কি এটাকে বলে, 500 কয়েন, ঠিক আছে। লগ আউট করবো, করার পরে এখন এই যে এটা হচ্ছে এজেন্ট অ্যাকাউন্ট, ঠিক আছে, 9896, ঠিক আছে। কোডটা দেখে টাইপ করবো। এই যে সকরা, এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে। এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে, সকরা। এই যে এটার ব্যালেন্স আছে 500 কয়েন, ঠিক আছে, 500 কয়েন আছে। সো আপনারা যদি এজেন্ট অ্যাকাউন্ট বা সুপার অ্যাকাউন্ট লাগে আমাকে অবশ্যই লক করবেন, ঠিক আছে। আর যারা ব্যাটিং করেন, ঠিক আছে, আইপিএল বিপিএল এ যে খেলা হচ্ছে আপনারা ব্যাটিং করতে পারবেন। bet account আমি যদি লগ ইন করি, সেক্ষেত্রে এখান থেকে এদিক থেকে বাদ দিতে হবে। এই যে bet account লগ ইন করার জন্য শুধু bajiwala.vip, হ্যাঁ, এই যে চলে আসছে ইন্টারফেস, ঠিক আছে। এখন পেস্ট করে দিব এবং পাসওয়ার্ডটা দিব, কোডটা টাইপ করব 1। ওই অ্যাকাউন্টে কিন্তু এটা আপনারা সেভ করে দিবেন, আমি সেভ করে দিচ্ছি না, ঠিক আছে। এই যে অ্যাকাউন্টের ব্যালেন্স, এই যে ব্যালেন্স 00, ঠিক আছে। তারপরে যে অ্যাকাউন্টের ইন্টারফেস দেখেন, অনেক ব্যাট আছে, অনেক ব্যাট করতে পারবেন, ঠিক আছে। ক্যাসিনো থেকে শুরু করে ইন প্লেতে যদি যাই, এইখানে আপনার ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয়, লাইভ দেখে দেখে আপনারা ব্যাট করতে পারবেন, ঠিক আছে, ধরতে পারবেন, ব্যাট করতে পারবেন। আচ্ছা, ক্রিকেটে যাই আমরা, আচ্ছা ক্রিকেটে বর্তমানে খেলাটা অনেকটা অনেক স্লো, না হলে ভিডিও দেখা যাইতো, ঠিক আছে। আচ্ছা, আপনারা যারা এই ধরনের সাইটগুলো বুঝেন তারা অবশ্যই বুঝেন, ঠিক আছে। তো এখানে ব্যালেন্স নাই, ব্যালেন্স যদি আমি দেই তাহলে কিভাবে ব্যালেন্স দিতে হয় সেটাও আমি দেখাচ্ছি।
আচ্ছা, আমি এজেন্ট অ্যাকাউন্টটা লগ ইন করি, তারপরে দেখাচ্ছি কীভাবে ব্যালেন্স দিতে হয়, কীভাবে ব্যালেন্স উঠাতে হয়। এখন তো এই যে এটা হচ্ছে এজেন্ট ড্যাশবোর্ড, এই যে এই অ্যাকাউন্টটাও কিন্তু লগ ইনের ছিল অ্যাকাউন্টটা, ঠিক আছে। এখন আমি ব্যাংকিংয়ে যাবো, এই যে ব্যাংকিং অপশন, এটা আপনারা চাইলে মোবাইল দিয়ে করতে পারবেন খুব অনায়াসে, মোবাইল দিয়ে ভালো হয়, ঠিক আছে। সো এখানে আমি $50 দিচ্ছি, ঠিক আছে। এখন পাসওয়ার্ডটা দিয়ে দিব, দিয়ে জাস্ট সাবমিট করে দিব। এই যে অ্যাকাউন্টে কিন্তু ডলার চলে গিয়েছে, ঠিক আছে। এখন যদি আমি অ্যাকাউন্টটা লগ ইন করি, এই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে $50, ঠিক আছে, $50। এখন এটা আমি আবার উত্তোলন করবো। সো উত্তোলনের জন্য ডাব্লিউ জাস্ট এখানে টাইপ করি, তাহলে 40 উঠে যাবে, 10 থাকবে ওনার ব্যালেন্সে, ঠিক আছে, ওনার ব্যালেন্সে 10 থাকবে। আমি যদি আবার ব্যাক, আচ্ছা এই যে দেখেন 50 থেকে এখন কত আছে মেন ব্যালেন্সে, এখন $10 আছে, ঠিক আছে, এখন 10 আছে, ঠিক আছে। এইভাবে আপনারা উইথড্র করবেন, ডিপোজিট করবেন, ঠিক আছে। তো আবার ব্যাংকিংয়ে যাই, যাওয়ার পরে এখন বোর্ডে যেহেতু উঠাবো, এইখানে একটু ওয়েট, আচ্ছা এখানে 10 টাইপ করে দিই, দেওয়ার পর পাসওয়ার্ডটা দিয়ে দিই, তারপর জাস্ট সাবমিটে ক্লিক করি, ঠিক আছে। সরি, ডিপোজিট হয়ে গেছে। আচ্ছা ফুল মারি, এটা ফুল মারার পরে এটা উত্তোলন করে দিই, ঠিক আছে, 30 সেকেন্ড পর, ঠিক আছে। হ্যাঁ সাকসেস, তার ব্যালেন্সে কোনো রকম টাকা নাই, ঠিক আছে। এখন আমি আপনাকে দেখাচ্ছি অ্যাকাউন্টে তার ব্যালেন্সে কিন্তু কোনো রকম টাকা নাই, 0 0 টাকা, ঠিক আছে। এইভাবে আপনারা bet account এ টাকা দিতে পারবেন। অনেক ব্যাট আছে, ক্যাসিনো থেকে শুরু করে যারা বুঝেন তাদের বুঝাতে হবে না, ঠিক আছে। এখানে যে মাল্টি মার্কেটস, তারপরে ক্রিকেট, সকার, টেনিস, ক্যাসিনো, ঠিক আছে, সবই রয়েছে। আপনারা এই ধরনের ব্যাটিং করতে পারবেন, ঠিক আছে, ব্যাট করতে পারবেন। সো ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে, আপনারা সুপার মাস্টার বা ব্যাট করতে চান তারাও আমার মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে। সো আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার টেলিগ্রামে যাইতে হবে একটু। হ্যাঁ দেখেন 25,000 টাকা উত্তোলন, এই যে বিকাশের স্ক্রিনশট সহ, ঠিক আছে। তারপরে আমি এই যে দেখেন একটা ক্লায়েন্টকে আমি কিভাবে টাকা উত্তোলন করে দিয়েছি, দেখেন এই যে তোমার নাম্বারে 10,000 টাকা কিন্তু সেন্ড মানি করে দিয়েছি, মানে উত্তোলন করে দিয়েছি, ঠিক আছে? আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, ওনাকে কিন্তু উত্তোলন করে দিয়েছি, ঠিক আছে। তো আপনারাও এভাবে উত্তোলন করতে পারবেন। অসংখ্য ই আছে, পাবলিক আছে, যিনি ডিপোজিট করে, ঠিক আছে, ডিপোজিট করে উত্তোলন করে সব, ঠিক আছে। আপনারাও কিন্তু এই যে ডিপোজিট করেছে নাম্বারে এত টাকা পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আপনারাও কিন্তু এই করতে পারবেন, বেট করতে পারবেন, টাকা নিজ দিতে অনায়াসেই এখান থেকে উঠাতে পারবেন। এটা হ্যাপি অনলাইন ক্লাব, এটা অনেক পুরনো একটা ক্লাব, ঠিক আছে। নির্ভয়ে আপনার ব্যাটিং থেকে শুরু করে এজেন্ট যত কিছু করতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ।